কি যে কর্ম ভালোই লাগে না। জামাই যাইলে ঈদের দিন কে আইয়া জামাইটা রাগ হয়ে গেলে কে, ঘটনাটাই বুঝলাম না, রাগ হয়ে গেলে কে? জামাইটা যে কি ফিনে গেলে আমি রহস্যটাই ধরতে পারলাম না। আমার মনটাই ভাল লাগে না, আমার জামাইটা আনতেই যাওয়া লাগবে। আমি এই জামাইয়ের রহস্যটা বাইর করে দিলাম। আমি ঘটনাটাই বুঝলাম না, আমার তাউরুসে জামাইটা কি লেগে গেলে গে, আমার বউ তো জামাইয়ের কিছু কষ্ট রয়েছে নি, রাগ হইয়ে নাইলে গেলে কে? হ্যাঁ, আমি ঘটনাটাই বুঝলাম না। হ্যাঁ, আমার জামাইটা তো ভালোই। কি যে কর্ম কইতেই পাইনি। Eid কুরবানি আইলি জামাই গিয়ে খালি রাগ, খালি রাগ হয়ে যায়। এখন বর দোষ না জামাই দোষ আমি কইতেই পারি না।
ও ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আমার তার তুমি ভালো আছো? হ্যাঁ ভালো।
আম্মা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বউ বউ মনু বউ,
কাকিমা আপনার মন খারাপ কা?
মন খারাপ থাকবো না হওয়ার কি, বড় জামাই দিয়া Eid কুরবানি আইলেই খালি রাগ। এইবার ঈদের দিন আইছে, আইয়ে হ্যাঁ রাগ হয়ে গেছে গে। হ্যাঁ কি কম মাতারি, জামাই Eid কুরবানি আইলেই খালি রাগ।
হ্যাঁ তো মোরা জানি না যে রাগ হয়ে গেছে।
ওই লেখা
হ্যাঁ কত নে বাবা, মুই ঈদের দিন গেছি আমার চাচাউরের ঘরে, এইবার ঘরে আইয়ে শুনি বউ কয় এরম রানলে, আর বউ কিছু কষ্ট হয়েছে না কি হচ্ছে, হ্যাঁ তো আমি কইতে পারি না, আর তো জামাইয়ের লগে আমার কথা হয় নাই।
ও ভাবির ডাক দেন তাই, ভাবি কি কিছু কষ্ট হয়েছে?
আমি ডাক দিতাম না, তোমরা ডাক দিয়ে জিগেলে জিগেও, না জিগেলে নাই।
ও ভাবি, ভাবি, ও ভাবি
আমার জামাই গেছে আমার মন ভালো নাই।
কেমন আছো তোমরা?
ভালো যান, ভালো আছেন?
ভালো বউ আইছি এতেরা আইছি বউ দেখি।
আইছো কতক্ষণে?
ওই বড় ভাই বল রাগ হয়ে গেছে, কি হয়েছে তোমাকে?
রাগ হইয়া আটকে গেছে মুই হল মুখে।
আ এইটা কেমন কথা কইলে বউ তুমি? হ্যাঁ জানো মোর জামাইটা তাউরসি, মোর জামাইটা একটু তাউরস করে আইসে, একটু ভালো ব্যবহার ট্যাবহার করবা, একটু হাঁটি বুটি করবা, খালি তো মোর জামাই রাগ করতে না। মোর জামাইটা কি লেগে রাগ হইয়ে হে বছর দিন যাইবি গে কত? হ্যাঁ
আমার জামাই আমি সেমাই জাল দিয়ে দিয়েছি, সে খাইয়া আটকে গেছে। তা আমি জামাইয়ের কেমন কামড় দিয়েছি?
আ তুমি আ কইলে কি, তুমি মোর তাউরসে জামাই কামড় দেবা কেমনি? তোমার কথাবার্তা হয়?
তা দোষ কি মোর?
তাই দোষ কেন? আর কি ঘরে মানুষ আছে? তুমি কিছু কইছো দেখি তো মোর জামাইটি গেছে গে। হ্যাঁ মোর জামাই, হাই মোর জামাইটির কোনে মোর জামাইটি একটু তাউরস করে, এই তো মোর জামাইটির সমস্যা।
আমের জামাইয়ের মুই কিছুই কইনি।
হ্যাঁ কি তুমি বছরের দিন মোর জামাইটি যাইতে
জামাই কোন দিন Eid কুরবানি না আইলে কোন দিন না কাউরারে। আমের জামাই একটা তাউরু শুনিস, আমের লইয়ে থান মুই থাই না।
আ হয় সবার কথা হইছো।
থাক ও মা ঝগড়ার না, এখন ওই ভাইয়ে কুমেন কোনানে যাই আনতে পারি হেইয়ে কোন যাইয়া দেই আইনি।
হ্যাঁ মনে হয় হ্যাঁ বাড়ি তোর জামাই যাও মাইয়েরা লইয়ে যাইয়া যাই দাও আডুকুডু করে একটু লই পনি মোর তাউরসে জামাইদের একটু যাই লইও যাও তোমরা।
হ্যাঁ হ্যাঁ মোরা
আচ্ছা আম্মা দেখতেছি।
হাই
মোরা ছোট আছি, মোরা দেই আইলে হাত লে আইনি দেই মোরা দেই ল মোরা যাইয়ে দেখেই লে ভাইয়ে
হাই যাও।
আচ্ছা
কমে
আকি বাউ দেখছো ওই বউ সব ক্রিমিনালের গোড়া। আমিও ঘরে যাই, ওই বউ ক্রিমিনাল করে।
কমে গেছে রাগ হই আল্লাহ।
তোরা আছো কেমন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আল্লাহ রাখছে ভালো। হইতে কি অবস্থা? তোরা দূরে তুই বাড়ি থেকে রওনা করছিস, আইলি কোন সময়?
ওই বড় ভাই বল রাগ হয়ে গেছে, আন হেই আনতে যাইতে আছি দেই কমে আনতারিনি কি হয়েছে করতেন নে মুই এখন আইয়ে দেই ভাইয়া আইনেন মোরা আনতে যাই।
আচ্ছা তা যা দি যা, যাই দেখ আসো আর লই আইস। তুমি মাস্টার্স ধরি বুঝো, আই করি সকাল সকাল লই আই করি সকাল লই।
আচ্ছা তাই জান আপনি। আচ্ছা
ধান দুগ্গ পাকছে দাওয়া লাগে, ধান দুগ্গ কাইলি মিশিং লাগাই দাই এলাম মানে পাকছে। এ গরু কে গো আ কি হয় এ তাল্লুক কি তো গোটে বেশি নাকি? গরু ছাগল বাইন্দে খাওয়াও, আমি বুঝি না কিছু। পাক মুই কে আল্লাহ কই মানুষজন তো দেই যা আল্লাহ আল্লাহ। ও ওই ফেস তো আছে একটা ফেস তো আল্লাহ কইস, ফেস তো হনছে কেউ না হুন। রোদে রোদে হাতি তো দশ
আ কে ভাইয়া মুদি তোমার ঘর যা তুমি ওর মারতা তুই কেমন আছো?
হ্যাঁ ও তোমরা হ্যাঁ আসি ভালোই। তাই মগবাড়ি টাক খাইতে যাবা দূর গেলে কাম নাকি তোমার?
আ ও কও কি
তো তোমার বাইরের বাড়ি বেড়াবে না, তোমার বাইরের বাড়ি বেড়াবে।
টাকাই যাম কই মুই মেলা তোমার করতে যার ফানি তোমার আনতে যাম, তুমি বল রাগ হয়ে গেছ মোক বাড়িতে, তুমি ওমে যা দারছো কই এখন?
যা ধরছি আমার ওই বাজারে কাম আছে, বাজারে এমপি সেই পাইছে, হেই না যাওয়া লাগবে বাজারে। জরুরি বিভাগে আমারে ফোন দিয়েছে এমপি সাহেব, তাড়াতাড়ি আও। হে বলে আডুতে স্ট্রোক করছে নাকি, হ্যাঁ আমি না গেলে বলে মরে টরে গেলে এমন এমন হয়ে গেলে আর তোমাক বাড়ি যাওয়ার আমার সময় নাই। এখন জানো, এখন আমার হাত কম হ্যাঁ জানো, তোমাক বাড়ি মানুষ হ্যাঁ আমার হাত হইলে এখন উপরে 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 ডাইরেক্ট সরাসরি উপরে। হ্যাঁ আমি যাম না,
এখন উপরে জ্বালাম না, তুমি মগ লাও, মগ বাড়তে লাও, তুমি ল মগ বাড়তে লাও আগে হেমে জ্বালাম না এমপি এমপি আরো তুমি মগ বাড়তে লাও।
হ্যাঁ সর, হ্যাঁ সর, সর না না, তোগো
মোর বইনে মোর মায়ে যাত কইছে যাইয়ে মোর দাদা আছে, মোর মামা মোর মায়ে আছে, তুমি হ্যাঁ লাগ কত কবান মোর লাগ না কইলে লও, হ্যাঁ লাগ কবান আও তুমি আও তুমি আও।
তোগো বাড়ি মানুষ হয়। হ্যাঁ আর তোরাই যেই ক। না না যাম না। আরে হন হন, আমার হাত ধরিস না, আমার হাত ধরলে কিন্তু আমার মন গললে যায়, ঠিক আছে? মন গললে যায়, হালি আমার দুধ দিয়ে ভাত খাইতে মন চায়, দুধ দিয়ে চিনি দিয়ে ভাত খাইতে মন চায়।
তোমার দুধ দিয়ে চিনি দিয়ে আম দিয়ে সব দিয়ে খাওয়াবো, তুমি বাড়তে লাও মগ বাড়তে লাও, তুমি কি খাবা
না না যাম না। এ ভাইরা আম্মে যান, আম্মেরা যান, আমারে বেশি হাত দিন না, যান যান যান।
ওই লাও তুমি।
না না না, এ ভাইরা যান যান যান।
এ লও, তোমার যে তাউরিসে বোনাই ও যাইবে না বুঝছি,
বাকি আমি মোর তাউরি শিখালেন যা যাইছিলাম যামই।
যাওয়া লাগবে না, লও।
বাকি একটুখানি ভাবলইলাম তাউরস করিয়া মোরে থুয়ে গেলি গে, মোর কপালটা পড়ছে, হাত দিয়ে এলে গেলাম যদি যাইতাম। কি রে এমপি সে বেশ কি আরে মাওলা তাউরস করে কপালটা পড়ছে, দেখ ভালোই লাগে।
ও কই দিয়ে রাখছি বাকি মোর জামাই কই?
তোমার যে তারুষি জামাই রাস্তায় ভাই আধা টান টানছে, তোমার এই জামাই মোরে দাঁড়কি দিয়ে লইছে কইছে আনামো না বেমাল হাত দিয়ে আয় না।
তোমরা একটু হাড়ি বুড়ি করে আনতে পারতা না? হ্যাঁ মোর জামাই গেলে জানো, মোর জামাই একটু তাউরিসে।
আমের যে তাউরিসে জামাই আর কেউ মান দেবেন সম্মান দেবেন, আমের তো যে আমি আনি মরা পারবো না।
যাও, তোমার পাড়া পাড়া লাগবে না, আমার জামাই আমি আনতে যাওয়া লাগবে বুঝছি। যাও তোমরা, আমি যাই তাই জামাই আনতে।
হ্যাঁ যা।
কি যে জ্বালায় পড়লাম, সবাই আনতে দিলাম, আনলি আমি বুড়ো মানুষ, সেই মধ্যে জামাইটাও একটা গাড়তে, সেই পর জামাইদেরও এখন আনতে যাওয়া লাগবে, এই আমারই যাওয়া লাগবে, আমি বুড়ো মানুষ, জামাই দিয়ে এত গাড়তে রাখ। হ্যাঁ এই জামাইদেরই আনতে যাওয়া লাগবে। যাইতে যাইয়ে লইয়ে কি এর করার আছে দেখি।
আসসালামু আলাইকুম ইয়া লাল কবর।
হ্যাঁ ও কি কইল জামাই, ওদি মরা মানুষের কই ইয়া হাবুল কবল, তুমি কি মোরে মারিয়ে লাগবে এখন?
কে আ আমি মরেন না জানো, আমের যে দশ জানলে বউ ভূতের বউ, হ্যাঁ তো আমের হাত মারিলার কথা মুই তো মনে মনে ভাবছি জানাজারটা পড়তে হবে, আড়া দিছি জানাজারটা পড়ব। হ্যাঁ
হ্যাঁ কিছু খারাপ কও নাই আসলে, যে বউ আজ হ্যাঁ মোরে দিনের মধ্যে হত্তর বিয়ে খালি মার্ডার করে মার্ডার করে মার্ডার করে, হ্যাঁ মোর মরি যাওয়ার কথাই।
হ্যাঁ আর ও ওরম বউ বলা আর রাতি বেলা তো আমি মনে করি বউ মানে।
ওই একটাতেই তো হয় না, ও লাগে দশ পনেরো রাতি হইলেও মনে হয় যে ফেল।
তা আপনি দুই দিন দাওয়া বাড়াইয়ে যান কই?
ওরে বাবা তুমি বছরের দিন রাগ হয়ে গেছো, হ্যাঁ বলে আগেও পাঠাইছি, হ্যাঁ বলে আও নাই, হ্যাঁ বুড়ো মানুষ কি আর মুই নিজেই কষ্ট করে আইছি। ল বাবা রাগ হইও না, লওয়ান বাড়ি লো।
না না, আপনি বাড়ি যাওয়ার তো এখন আর আমার আশা টাশা নাই, কারণ এখন জানেন এখন আমার হাত হইলে উপরে, আপনি বাড়ি আশা তো ছাড়িয়ে দিছি যাওয়ার।
হ্যাঁ কা বাবা কি রূপে?
আহা মা জানেন না আপনি, না আমের পুতের বউ যা করছে আমার লাগে, আমার এখন আর যাওয়ার মুড নাই, শেষ।
হুম তাই কি আছে মোল্লা কও?
না ইয়া আমের লাগে এখন ভাই কওয়া যাইবে না।
তাহলে বাড়ি লো, বাড়ি যেই হুন মনে।
আচ্ছা আমি মুরব্বী মানুষ আইছেন, ঠিক আছে, আমি যাইতে পারি, একটা শর্ত আছে।
হুম কি শর্ত কও?
শর্ত হইলে আমের হোর আর আমার দাদা হোর, ঠিক আছে, হ্যাঁ রে খবর দেবেন, হে আইবে, হে আমার পর হ্যার লাগে পাঁচটা কথা কম, হ্যার লাগে পাঁচটা কথা কম, হেইয়া যে অনুসারে কমু, হেই যদি মানে তাহলে আমি ওই বেরি ভাত খামু, আর যদি না মানে তাহলে আমি ওই পেয়ে উঠে আড়া দেবো, কারণ আমার লাগে এমপি সাহেব অপেক্ষা করে, ঠিক আছে।
হুম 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 এই
আমার হাত আন উপরে, এখন আমার ওই ছোটখাটো কোনো জিনিস লইয়া মাথা কামাই লাভ।
থাকবে বাবা হুন মনে সব দাবি তো পাই মান মনে লো বাড়ি লো।
আচ্ছা লন তাই।
হয় লো।
আরে গাছের আম দিয়ে কাল বড় হয়ে গেছে।
যে হ্যাঁ জামাই জ্যৈষ্ঠ মাস খান না, দুধ ভাত খাবা না?
হ্যাঁ আর একটু দুধ আর চিনি হইলে খাই দেখতে আসতাম।
হয় হয় দুধ বোতাম খাবা। হ্যাঁ খাইলি কি তো আমি দাঁড় লো জামাই লো।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এটা নকশাটা ধার দিয়ে হইবে কি? আমের দি বউ নাই।
আহ বউ নেই হাতে কি হয়েছে, এটা কাম কাজ করতে লাগে না, তাই হেতে দাঁড় দেওয়ার নাই বাড়াটা
ও তো আগে না পারেন তার
পার মুজে এই তোমার দাদি নেই দিকে তখন পারি কে লাগে, এটা বোঝো না তুমি? এখন তো একটা দাদি পারো না জোড়াই দিতে,
যাক,
জামাই আও আও ঘরে আও।
খালি তো দাদা দাদা উঠে খালি
হ্যাঁ ঘরে আমি যাবো আনে, হ্যাঁ নে হেল্লা কথাবার্তা হালাই এই পর
আচ্ছা তাই কইয়া এরপর আও, তোমার লাগে ভাতটা বাড়ি।
ভাত খামো আনে, আগে পয়সা লাবেন গেল।
আচ্ছা
আমেরও লাগবে, আমিও এদিকে আন, আমি অমে যান কই দাদা।
যে
আমি যে কোয়ান যে মোরে খুব বিয়ে হরাই দিতে পারো না, আসলে কি দাদা, আসলে কি দাদা আমের কি আগের না কুটকুটি আছে, আপনি কি পারবেন?
হ্যাঁ কইছি নাতি জামাই। আরে নাতি জামাই কুটকুটি যে দেহামু, হে তোর দাদি নেই কুটকুটি দেহাম লাগে, তোর দাদি চাইলে যদি কুটকুটি নাকি ইঞ্জিল টাই দেখাই দিতাম মানে। আর তুই যে ওই Eid কুরবানি আইলে, Eid কুরবানি আইলে তুই যে খালি ওই তাউরেস দেখাও, কারণটা কি দেখছো? এইটা কি রাত দিছি কাটতে তো মাত্র রাত কাটতে না, বুঝো না?
পারবেন।
লও ঘর লও।
বন ঘরে যাওয়ার তো নেয়াইতি নাই, আমি বন সাইডে কথা কমু, মন দিয়ে শুনেন সবাই, বুঝছেন?
এখন কও তোমার সমস্যাটা কি? ঈদের দিন বলে আইয়া আইয়া একটু সেমাই খাইয়া বলে তুমি একার ঘুদঘুদাই আটকে গেলা, এখন হয়েছে কি আমার একটু খুললে কও দেখি।
হইছে কি আমি শুনবেন?
হ্যাঁ শুনবো।
শুনবেন যখন তাহলে আমার ওই পুতের বউ আছে না খান, পুতের বউটাও সব ডাক দেন, এই না আইয়া বইয়া শুনেন, একটু ডাক দেন।
হ্যাঁ এ মানু তোরা এদিকে এ বউ এ শুনে যাও।
আইতেছি।
আর দাদা একটু কান খুললে শুনলেন কথাবার্তা, বুঝছেন?
হাই জামাই শর্ত টর্ত দিয়ে আনছে, আমার লাগ বলে কন কথা কইবে, হ্যাঁ হোরেন কি কয়।
শুনবো হইলো একটুখানি জোরে কই, কারণ বুড়ো হয়ে গেছ তো, একটু
আও না কা।
হ্যাঁ,
বার হুনি।
বার হনবেন না তাই আলকো হনবেন, এখন তো ভারী হনবেন, নিজের গলার উপরে পাড়া দিয়ে পড়ছে না।
হ্যাঁ বাউ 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 বউ কই, এই বউরে বলাও।
দাদু তো আবো।
আল্লাহ আল্লাহ, এত ভালোই বড় সমাজ হয়ে গেলে এখন আল্লাহ দিলে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই জামাই ওই বউ আইছে, আন কও কি হইছে, ওই পোলাও আইছে।
এমন নাতি জামাই বড় সমাজ হয়ে গেলে এমন কার বাজ মনে হয় এখন রাখালে মুই
কে আমের ভরা সমাজ দেখি কেন বিয়ে করতে মন চায়, বিয়ে করাইতেই নেই আনে, এখন আইসে আমার সমাধান চাই, সমাধান।
হইলো হইলো নাতি জামাই একটু দাঁতটা দিয়ে রাখছি, কাম কাজ লাগে আবার কইছি না কই কি মনে একটা খুব তো দিতাম মা।
কমু আকি ভাইয়া, আপনি খাও বেহু দেয়ানে বই দিয়েছেন, আমের লাগে তো আমার লাগে কোনো বাজাবাজি নেই, আমি আনে বই থেকে ফাও সময় খুঁয়ে লাভ নাই, আমি ইয়ারেন মাছ ধরতে যান, কামে যান।
আচ্ছা তো তোমরা বউ, আমি মাছটা ধরি।
হ্যাঁ
কও বাবু তোমার এত কি ইডে আছে, এইটা কও শুনি বিচারটা আছে কি?
হ্যাঁ ভাই কও, তোমার কি হয়েছে? তুমি যে মাঝে মাঝে তাউরাস করো কি লিগে করো তুমি একটু কও।
তাই হন বাজা হন একটু ভালো ভাই হনো, আরে হুননেন আমি,
হ্যাঁ কও।
হ্যাঁ
আর ভাই রায় আমিও কিন্তু হুননেন কাম দিয়া।
আচ্ছা ঠিক আছে।
আর বুড়াটার কি কমু, বুড়াটাই তোমার ধারেই আছেন, হুননেন।
হাই হুনতেস কও তুমি।
আম্মা ঈদের দিন মুই আইছি আমাকে বাড়ি, আমি লাগে দেখা করবো, আমি জানি কোন আনে গেছেন, আরে বুড়াটা জানি গেলে কোন টাক খাইতে।
যাই হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যাক ভালো কথা, মুই আইলাম, আইয়ে ঘরে উঠলাম, ওঠার পর ঈদের দিন কাম কি, ঈদের দিন একজনের লগে একজন দেখা হইবে, বেড়াইতে যাইবে, হ্যাঁ হাতে হ্যান্ডসাপ করবে, হ্যাঁ একটু কোলাকুলি করবে এইরকম, হ্যাঁ এই তো ঈদের দিন কাম কি।
হুম।
এ বেটা ঠিক আছে, তুই কোলাকুলি করবি নাতি জামাই, ঠিক আছে, হ্যাঁ তুই কোলাকুলি করবি ওই বিন পুরুষ মহিলা কোলাকুলি, হ্যাঁ পাটাটা
আ না দাদু, মুই কোলাকুলি হেলা করতে চাইনি আই.
তাই তুই কইলি কি হ্যান্ডশেক করবে, কোলাকুলি করবে, তাই আমার নাতি বউ বা পুত্র বউ ঘরে।
তুমি যে কথা কর আগেই চেত্তর এই ভেঙে মোর দাদি অল্প বয়সে জ্ঞান হারাই আমার রিগেস, বুঝলো? আগে হুন্নে লও। হ্যাঁ,
কও কও হুন্নে লইতেছ কও দি।
আমি তো হেলা কোলাকুলি করতে চাইনি, আর কোলাকুলি হতো কোলাকুলি করবে না বেশ ভালো কথা, হ্যান্ডশেক করবে না বেশ ভালো কথা, হে তো মোর হুমন দিব, হেই রাবিতে তো মুই একটা সোহেটিও তো পাই,
আরে পাটারা এই তো সোয়েটি ভাবি তুই এই এটা একটা কথা,
এই এরপর সেই সোহেটিপটাও দেন,
সোয়েটি দেবে না
দেবে না সোহেটিপ।
হালা বউ থাক আর হুন্দি বউ থাক, খাইতে তোমার সোয়েটি দেবে। হেই
আমের জামাই আইসা মা বইতে কইছি বয় নাই, আমি জয়টি মানে দেখি হেবিনে কয় যে আমি কাউর বাজাইছি।
থাক মাতারি, তুমি নিশ্চয় থাও। জামাই তুমি কও।
হ্যাঁ দাদা হুন নেন কিন্তু,
হ্যাঁ হনতে আছে কও তুমি না জামাই
দাদা হুন নেন।
হুম
পরে যাও, আমার ঈদের দিন আইছি আমি,
হুম
আমার কোলাকুলি করে নাই, হ্যান্ডশেক করে নাই, সোহেটিপ দেয় নাই, সব মাফ করে দিলাম।
হুম
হ্যাঁ কয় বন ঘরে বন, ঘরে গেলাম, আমি ঠ্যাঙ্গের উপরে একটা ঠ্যাঙ্গের উপরে আর একটা পা ফেলাইয়া বইলাম।
হুম
বয়ার পর হে কইতেছে ভাইয়া মলি দেখাইবেন না সেমাই খাইবেন? সেমাই কিন্তু দুধ দিছি। এখন কন দাদা দুধ দিছি, এই কথাটা আমারে ইনসাল্ট করে কয়েস না? হ্যাঁ সব কথা মানা যায়, সব কথা মানা যায়, সব কথা মানিয়ে নেওয়া যায় না।
না এনসার করে
আমি কোন বাড়ির লোক জানেন না? আর আমার হাত কিন্তু এমপি পর্যন্ত।
এই যে কথাটা কইছে বেড়া সেমাইতে তো দুধ দিয়েই খায়, তাই হাতে তুমি দোষটা ধরো কোন নাতি জামাই।
বললাম দুধ দিয়ে রান্ধু, দুধ দিয়ে রান্ধু না যাই ট্যাঙ্গাই দিয়ে রান্ধু, আমার দরকার আছে? হ্যাঁ খায় সেমাই কিন্তু দুধ দিয়েছি, আমার এটা ইনসাল্ট করে কথা কইছে। হ্যাঁ আচ্ছা এখানে আমার এটা হেয়পূর্ণ কথা কইছে না, সব কি মানিয়ে নেওয়া যায়? যাক মানিয়ে নিলাম। মানিয়ে নেওয়ার পর কইলাম তাহলে আমার একটু সেমাই দেন, সেমাই এনে দিয়া হে হারছে কি হে হারছে পাশাটা ফিরে আর একদিকে ফিরে চাই রে ক্যা। হ্যাঁ আমি কি ঈদের দিন পাশা দেখতে আইছি ভাই? হ্যাঁ ক্যা পাশার কি অভাব আছে? হ্যাঁ আমার হাওড়ির পাশা কি কম হট কন? আমি সেই পাশার দিকেই তো চাইনি।
শোনে না মা, আমের জামার কথা শোনে না। মুই বল হোগা ফিরে বলে আরেক দিন আমের জামাই তো কার করতে আছে, মুই করতে আছে।
আয় বাবা তুমি থামো, আমি বুঝলাম এতদিন আমার পুতের বড়ই দোষ, আমার পুতের পর তো দোষ না। কোনো দা জামাই তুমি একটু তাউরস কম করো, তুমি এক সেট তাউরস করো, একটু বারবার তুই কও এখন এক সেট তাউরস করো। আব্বা আপনার যা মন চায় আপনি এই করেন, আমার নাতি জামাই লই
আর কি আম্মা আমি ওই জাফুরি দাদের বললাম যোগ দিয়েছেন মনে তাউরাস কর, মুই থাকমুই নি আমি।
এ এ তাহলে সেবারা ও ধরে ওর তোর তোলাই দিমু তোলাইয়া রাখো একটা দাদা তো।
বুঝুক যে ইহার নাতি জামাই। হয় বাপুরে জামাই দেখো তাউরস ছাড়া কোনো কামই নেই, এত তাউরস।